মানে এই দামে পাবে না কোথাও।
না, ইনশাল্লাহ পাবে না, কোথাও পাবে না।
ওকে।
যারা ব্যাচেলর ফ্রিজটা ছোট চাচ্ছে তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে 1B6 মডেলের, এটা হচ্ছে 132 লিটার। এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফ্রিজ। এখন আমরা এই ট্যাবগুলো এখনো খুলিনি আমরা।
আচ্ছা। ও ওকে, ওকে।
12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনি এক বছরের মধ্যে।
১ বছরের মধ্যে মেজর প্রবলেম হলে সম্পূর্ণ রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ অবশ্যই। 250-এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হুম। ওকে।
মডেল হচ্ছে 2B6, উপরে হচ্ছে, হ্যাঁ উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে deep, black colour, digital display, inverter technology এটা।
2V6 মানে এটা 80% মিরর।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার সহ এখানে পানি, হ্যাঁ এটা পানি, ঠান্ডা পানি নেওয়া যাবে, এখানে লক করে রাখা যাবে।
মানে এটা কি মানে পানি নিতে পারবে এখান থেকে, ঠান্ডা পানিটা। আচ্ছা, এটা কিন্তু আবার লক করেও রাখা যাবে।
হ্যাঁ, যারা সবচেয়ে বড় ফ্রিজটা 6A9 619 লিটারের মধ্যে, এটা কিন্তু আপনার এক পাশ হবে সম্পূর্ণ ডিপ এবং এক পাশ হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
হুম। সম্পূর্ণ ডিপ।
এটা অবশ্যই
আপনি যদি ৩ লাখ ৪ লাখ টাকার ফ্রিজ মাত্র ১ লাখ টাকায় কিনতে চান তাদের জন্য এই ফ্রিজগুলো ভাই। আসসালামু আলাইকুম গাইস, যারা walton freeze বাংলাদেশের মধ্যে সবথেকে কম দামে চান তারা চলে আসবেন নাইম ভাইয়ের কাছে। নাইম ভাইয়ের কাছ থেকে আমি ভিডিও করি মোটামুটি আরো 2-3 বছর ধরে। বাংলাদেশে এত কম দামে এত সস্তায় ওয়ালটনের ফ্রিজ দেয় ভাই, ওয়ালটনের শোরুম ওনাররাও এত কম দামে দিতে পারে না ভাই।
জি।
কেমনে কি, মানে আপনার এই গোপনত্বটা কিভাবে আসছে ভাই?
গোপনত হচ্ছে আমাদের সেলসের উপর একটা ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রফিটের ব্যাপারটা, আমরা খুব সীমিত প্রফিটে মাল বিক্রি করি।
হ্যাঁ।
যে কাস্টমার একটা নিলে যে তার ধারা দু চারটা কাস্টমার আসে, মানে আমার সেল বাড়বে, প্রফিট কম হবে আর কি।
আচ্ছা।
আর আমার হচ্ছে নিজস্ব ভবন, স্থায়ী ভবন আমার এখানে, তাহলে আমাদের ভাড়া টাড়া কিছু লাগে না, তো মোটামুটি দেখা যায় একটু কমের মধ্যে দিলে সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি।
আর আমার এখানে আসলে আপনি নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই ডিসপ্লে পেয়ে যাবেন।
ওকে।
এখানে আসলে আপনি TV, fridge, AC, washing machine, home appliance সব পাইকারি মূল্য পাবেন ইনশাল্লাহ আমাদের এখানে।
সব পাবে। এই নিচতলাতে শুরু করে পাঁচতলা কি আপনার?
পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমার, হ্যাঁ না লাগানো ওরকম ইনশাল্লাহ, ইনশাল্লাহ জি।
এই জন্যই আপনার ভাড়াটা দেওয়া লাগে না, এই জন্য কম দামে সেল করতে পারেন। বুঝতে পারছি। আচ্ছা চলেন এবার যাই, প্রথমে কোন ফ্রিজটা শুরু করব?
প্রথমে আমরা ছোট দিয়ে শুরু করবো। যারা ব্যাচেলার আছেন বা ছোট ফ্যামিলি একটু ফ্রিজটা ছোট চাচ্ছে তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ।
এটা হচ্ছে 1B6 মডেলের, এটা হচ্ছে 132 লিটার। এটার উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আর অনেকে মনে করে হয়তো বা যে ফ্রিজ আমরা কমে বিক্রি করতেছি, এগুলো ইউজ ফ্রিজ কিনা।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফ্রিজ। এখন আমরা এই ট্যাবগুলো এখনো খুলিনি আমরা।
আচ্ছা। ও ওকে, ওকে।
12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনি, পার্সেল গ্যারান্টি পাবেন 4 বছর, ডোর গ্যারান্টি, দরজাটা গ্যারান্টি পাবেন 3 বছর, পুরো ফ্রিজটার ওয়ারেন্টি হচ্ছে 5 বছর।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হুম, হুম, হুম। ওকে।
যদি 1 বছরের মধ্যে মেজর কোনো প্রবলেম হয় আমরা সম্পূর্ণ ফ্রিজটা চেঞ্জ করে দেবো আমরা এটা 1 বছরের মধ্যে।
১ বছরের মধ্যে মেজর প্রবলেম হলে সম্পূর্ণ রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, মানে চেঞ্জ, একদম change, নতুন পাবে একদম।
Sorry, change, change, change. Okay, okay.
আর 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি করা আছে, খাবারের কোনো দুর্গন্ধ হবে না।
Change করে দিবেন। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবং হচ্ছে আপনার সিলভার ক্লিন, যেটা হচ্ছে খাবার একটা সময় ব্যাকটেরিয়া পড়ে, যেটা এটা হবে না এটা।
হ্যাঁ, এটা হবে না।
এবং হচ্ছে FDA approve আছে এটার মধ্যে। আর বোল্ড রেজিস্টার ইউজ করতে হবেই না একদমই।
ওকে। ওকে, ওকে।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 22,400 টাকা।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে, নাসির টাওয়ার, GHP electronics.
এই যে।
এই রাস্তাতে আসলে হাতের বাম পাশে আর কি, এটা ধলপুর রোড বলে এটাকে।
এটা কি ধলপুর রোড?
হ্যাঁ, তারপর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,400 টাকা।
ওকে, আচ্ছা চলেন এরপর। হুম।
এরপর হচ্ছে 1D4 157 লিটারের মধ্যে এটা আমাদের।
হুম।
এখানেও আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবল হবে প্রত্যেকটা ফ্রিজ। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা আমাদের 157 লিটার, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 24,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, হুম, হুম। 24,700 টাকা। ওকে, অল ডান।
এটা হচ্ছে 1A3 176 লিটারের মধ্যে।
হ্যাঁ।
যারা একটু 50-50 চাচ্ছেন ছোটোর মধ্যে তারা এই ফ্রিজটা দেখতে পারেন। আমাদের খুব ভালো চলে ফ্রিজটা। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল।
50-50। ওকে।
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
মানে এটা আপনারা বসায় রেখে এটা বিক্রি করছে, আপনারা বসায় রেখে এটা বিক্রি করছে।
এই প্রিন্টটা কিন্তু সুন্দর। ও আচ্ছা, আচ্ছা, আমার বসায় রেখে এটা বিক্রি করছে।
ফ্রিজ সুন্দর, এটা আপনার বসায় রেখে বিক্রি করছে। এটা 176 লিটার, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700 টাকা।
আচ্ছা, এই যে একটু আগে আমি বসেছিলাম।
আর এটা হচ্ছে 176 লিটার, জাস্ট দরজার ডিজাইনের জন্য এটার দাম 500 টাকা বেশি।
ফ্রিজটা সুন্দর।
এটা হচ্ছে 200 টাকা, সেম ফ্রিজ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ভিতরে জায়গা সেম হবে, 28,200 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
28,200 টাকা। ওকে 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 হ্যাঁ।
এরপর হচ্ছে আমার ডয়ার ফ্রিজের মধ্যে যারা, হ্যাঁ নতুন একটা কালার আসছে, নতুন আসছে এটা আমাদের।
ভাই, এটা কালার তো সুন্দর লাগছে, ভেরি নাইস। এটা
এটা হচ্ছে 207 লিটারের মধ্যে ডয়ার ফ্রিজ।
মানে ফ্রিজটাই একটা শোকেস।
হ্যাঁ, উপরে হচ্ছে আপনার ডিপ নর্মাল থাকবে, ডয়ার ফ্রিজ। আপনি সেটা ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে এবং আপনার খাবারের প্রত্যেকটা খাবার আলাদা আলাদাভাবে রাখা যাবে।
ওকে,
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 30,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 30,700 টাকা।
30,700। ভাই এখানে কিন্তু 12 ইয়ার্স ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই আছে, এগুলো আর দেখাইলাম না।
হ্যাঁ, সব ডিটেলস দেওয়া আছে এখানে। জি।
হ্যাঁ, এরপর?
আর এটা হচ্ছে 223 লিটারের মধ্যে, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। এটা হচ্ছে যারা ড্রয়ারের মধ্যে একটু বড় চাচ্ছেন ওটা থেকে এটা দেখতে পারেন।
ওকে
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,290 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 32,700 ডিসকাউন্ট দিয়ে।
ভাই, এটা কালার তো সুন্দর লাগতেছে।
কালার সুন্দর এবং কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
কয়টা কালার আছে এরকম?
এটার মধ্যে আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আরো 3টা কালার অ্যাভেলেবেল আছে।
শোরুমে আসলে প্রত্যেকটা ফ্রিজের কালার দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কালার গুলো বলে দিন কয়টা কালার আছে।
ইনশাল্লাহ অবশ্যই কালার আছে।
হ্যাঁ, এরপর?
এটা হচ্ছে 244 লিটার, মডেল হচ্ছে 2D4, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ভাই নাইস কালার। হ্যাঁ,
যারা একটু বাজেট কম বাট বড় ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 33,700।
কাগজপত্র সব আছে ভিতরে দেখেন তো ভাই, কাগজপত্র দেখেন একটু, দেখাই একটাতে দেখাই দেই।
সব অ্যাভেলেবেল পাবেন। দেখাচ্ছি। প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার গ্যারান্টি বই থাকবে, এই যে গ্যারান্টি বই থাকবে, তারপর এটার সাথে আপনার যে চাবির ইয়াতে সব এটা আমার থাকবে।
এই যে, হ্যাঁ, ওকে, সব ওকে ওকে, হ্যাঁ
আপনার তালা তালা যা আছে সব সুন্দরভাবে দেখে নিবেন একবার। আর আমাদের যে ব্যাপারগুলো হচ্ছে, কুরিয়ার যখন মাল যাবে ফ্রিজ খুলে আপনি দেখবেন যে আপনি যেটা অর্ডার করছেন ওইটাই আছে কিনা, বা ভিতরে ভাঙাচোরা আছে কিনা, দেখে তারপর টাকা দিবেন, আগে টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ, ওকে, ও ভেরি নাইস, ভেরি নাইস। আচ্ছা, ব্ল্যাক,
আর এটা হচ্ছে 250 লিটারের মধ্যে black colour, digital display, inverter technology এটা।
মানে এটা 80% মিরর।
হ্যাঁ, আর উপরে হচ্ছে হলো আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50 দেওয়া আছে, হাইড্রো কুলিং সিস্টেম করা আছে এটা।
হ্যাঁ, ওকে,
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 36,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 250-এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,600 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, এরপর? ওকে, ওকে,
আর এরপর দেখো ড্রয়ারের মধ্যে যারা একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। মডেল হচ্ছে 2B6, উপরে হচ্ছে, হ্যাঁ উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
2B6,
বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ারগুলো খুলে ইউজ করা যায়, ড্রয়ারের সাথে ইউজ করা যায়। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,900 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এরপর দেখো আমাদের নতুন একটা ফ্রিজ আসছে, ওয়াটার ডিসপেন্সার সহ।
34,900। ও মানে এটা কি মানে পানি নিতে পারবে এখান থেকে, ঠান্ডা পানিটা?
এখানে পানি, হ্যাঁ এটা পানি, ঠান্ডা পানি নেওয়া যাবে, এখানে লক করে রাখা যাবে।
আচ্ছা, এটা কিন্তু আবার লক করে রাখা যাবে, মানে এটা আনলক এবং হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা বাসায় বাবু আছে যারা দেখা যাবে ওরা এসে যদি পানি দিয়ে লক করে রাখা যাবে, লক করে দিছে, এখন আর কাজ করবে না।
লক করার সিস্টেম আছে, এখন আর পানি পড়বে না, এটা আনলক করে দিলে পানি পড়বে।
পানি পড়বে।
ওকে ডান। হ্যাঁ,
এটা হচ্ছে 268 লিটার, মডেল হচ্ছে 2E4, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে ইনভার্টার টেকনোলজি।
ওকে,
এবং এটার মধ্যে যদি কেউ এটা ছাড়া চান যে পানিটা লাগবে না বাট এই ফ্রিজটা লাগবে, ওটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 41,900, আর পানি ছাড়া নিলে পড়বে হচ্ছে মাত্র 39,900।
এটা নয় ভালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3D7, যারা ডিপের রাজা খুঁজতেছেন, ডিপ লাগবে অনেক বড় আমার, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, ডিপের রাজা।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ডিপ।
আচ্ছা, অনেক বড়, অনেক বড়।
এটা ভিতরে যেরকম জায়গা পাশেও চড়া পাবেন, ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট পেয়ে যাবেন।
পুরো আপডেট আছে।
এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার বর্তমানে আমার হচ্ছে 52,690 টাকা, আমার ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে 42,700।
হ্যাঁ, মানে এইটা কি ভাই মানে এই দামে পাবে না কোথাও?
না ইনশাল্লাহ পাবে না, কোথাও পাবে না।
ওকে ওকে ওকে, হ্যাঁ, এরপর?
আর এটা হচ্ছে 3D7, যদি আমি যে দামটা দিচ্ছি যদি এই দামে সে পায় তাহলে তো সে আমাকে কুরিয়ার ভাড়া 1000 টাকা দিয়ে দিয়ে তো সে মাল নিবে না সে, তো অবশ্যই সে হয়তো তার 2-4 হাজার টাকা সেভ হয় দেখে সেখান থেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ, কেন দিবে? আচ্ছা, রাইট
এটা হচ্ছে 3X7 GDL, ডিজিটাল ডিসপ্লে ছাড়া, ভিতরে হচ্ছে উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
রাইট রাইট রাইট, হ্যাঁ,
আর এটা হচ্ছে সেম সাইজের মধ্যেই ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই যে ডিজিটাল ডিসপ্লে টাচ।
শুধু পার্থক্য হচ্ছে বাইরের লুকিংটার জন্য। এটা কন্ট্রোল হবে ভিতরে, এটা কন্ট্রোল হবে বাইরে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 41,900, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900, 2,000 টাকা তফাৎ ডিজিটাল ডিসপ্লের জন্য মাত্র।
হ্যাঁ। আচ্ছা, এক ওকে, এরপর?
এরপর হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, যারা একটু রংধনু প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে নিতে যাচ্ছেন, নতুন একটা কালার আসছে অ্যাভেলেবেল।
ও, রংধনু প্রিন্ট। হ্যাঁ।
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে, এবং ডিপ নর্মাল দুইটার মধ্যেই আপনার পকেট পেয়ে যাবেন।
ওকে, ওকে, ওকে। হুম, হুম, হুম। ওকে।
এটার আমার হচ্ছে 51,190 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 41,400 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ও ভাই, এটার গ্রাফিক্সটা সুন্দর লাগতেছে।
এরপর হচ্ছে 3A2 GDL ইনভার্টার 50-50। পাতার মধ্যে নতুন প্রিন্ট, এটা সরাসরি না দেখলে কালারটা আসলে ভালো লাগে না, এটা ফোনে কালারটা সুন্দর আসে না।
হ্যাঁ, রাইট, রাইট, রাইট। না, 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 রাইট।
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যাদের ডিপ বেশি লাগবে, ভিতরে গভীরতা বেশি লাগবে, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
অনেক ডিপ, বড়।
উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে। আর এটা হচ্ছে সেম সাইজের মধ্যে সেম ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে হবে, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে।
হুম, হুম। আচ্ছা।
ওটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 39,900, এটা ডিসকাউন্ট হচ্ছে 41,700 ডিসকাউন্ট দিয়ে।
হুম, হুম, হুম। আচ্ছা।
এরপরে হচ্ছে 2N5, এটা হচ্ছে 316 লিটারের মধ্যে।
আচ্ছা, এটার গ্রাফিকটা সুন্দর।
যারা একটু ডিপটা ছোট নর্মালটা বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। উপরে ডিপ, নিচে নর্মাল, নর্মালটা একটু বড়।
আচ্ছা, ডিপ ছোট, নরমাল বড়।
হ্যাঁ, এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা। ওকে, হ্যাঁ।
এরপরে হচ্ছে 282 litre 2:2 GDN DD model digital display touch সিস্টেমের মধ্যে।
আচ্ছা, এইটার মধ্যেও কিন্তু যে গ্রাফিক্সটা আছে, এটা কিন্তু এটা শেড আছে।
উপর, হ্যাঁ ভাই, এটা গ্রাফিক্স, কালোর মধ্যে গ্রাফিক্স আছে এটা।
আমি আসলে এটা ফোনে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
আমি দেখাইতে পারছি না। এই যে দেখেন হালকা একটা শেড আছে।
কালোর মধ্যে হ্যাঁ আছে।
হ্যাঁ।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হুম। হুম।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 38,700 টাকা ডিসকাউন্ট এটা। আর এটা ডিসকাউন্ট হচ্ছে 282 লিটার ডিজিটাল ডিসপ্লে ছাড়া 36,900 টাকা ডিসকাউন্ট প্রাইস।
38,700 টাকা। হুম, হুম।
উপরে ডিপ, নিচে নর্মাল, সেম ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লের জন্য 2,000 টাকা কম বেশি হচ্ছে আর কি।
36,900। হুম। আচ্ছা, আচ্ছা।
এরপর হচ্ছে 2B3 223 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের।
হুম। ও, এইটার গ্রাফিক্সটা ভাই কিন্তু জোস।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর এবং এটার মধ্যে আরো কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
খুবই সুন্দর। হ্যাঁ।
যদি ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
হুম, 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 হুম।
ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে, আর্টিকুলিং সিস্টেম পেয়ে যাবে এটার মধ্যে।
আচ্ছা।
কালার অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,400 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে, ওকে, এরপর?
আর এটা হচ্ছে 2B3 GDL SC digital ডিসপ্লের মধ্যে, ইনভার্টার সিস্টেম, ব্ল্যাক কালার, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, যারা একটু ছোটোর মধ্যে নন ফ্রস্ট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
34,700, আচ্ছা। হুম।
মডেল হচ্ছে 2A7 217 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম। হুম, হুম।
শুধু খাবারটা আইস হবে, বডিতে কোনো ধরনের আইস হবে না, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
আচ্ছা।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 34,400 টাকা। এটা হচ্ছে 2A3 GDL SC model digital display touch সিস্টেমের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে এবং ফুল ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, এরপর? পুরো মিরর। হুম।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,300 টাকা। আর এটা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে সেম ফ্রিজই, কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে ভিতরে টাচ, এটা ওটা বাইরে টাচ, এটা ভিতরে টাচ, হ্যাঁ ভিতরে টাচ।
আর এটা? হুম। ওই দেখেন, এই যে ভিতরে টাচ সিস্টেম করা আছে কিন্তু।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, সো এই ফ্রিজগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই বলেন তো?
এটা আসতে হবে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার আসতে হবে।
হ্যাঁ।
শুধু এখানেই শেষ না, এটা জাস্ট মাত্র শুরু।
হ্যাঁ।
গোডাউন এর থেকে বেশি মাল আছে, কালার অ্যাভেলেবেল আছে। শুধু শোরুমে আসবেন, ভিজিট করবেন, আশা করি আপনার বাজারের মধ্যে ফ্রিজ হয়ে যাবে। এবং আমরা তিনতলা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলেন। এটা হচ্ছে ভাইয়ের তিনতলা। এন্ড তিনতলাতে কি আছে ভাই?
তিনতলা শুধু আমরা ডিপ ফ্রিজ কটা দেখাবো আমাদের এখানে, যাতে আপনার শীতের মধ্যে খুব সুন্দর কালার, মধ্যে কালারও আছে এটার মধ্যে, এটার মধ্যে উপরে গ্রাফিক্সটা খুব সুন্দর করছে।
চলেন। ও ভাই, এটা তো সুন্দর লাগতেছে অনেক। অনেক সুন্দর কালার। হ্যাঁ।
যদি আমি একটু ভিতরটা দেখাই, দুই পার্ট, এই পার্ট একটা ডিপ, এই পার্ট একটা ডিপ, ডাবল পার্টের মধ্যে ইনভার্টার করছে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করছে।
আচ্ছা, দুই পার করে ভালো করছে কিন্তু ভাই।
এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 37,700 টাকা।
37,700 টাকা এটা পেয়ে যাবে।
37,700 টাকা, ডাবল ডোরের মধ্যে ডিজিটাল ডিসপ্লে প্লাস হচ্ছে ইনভার্টার।
ভাই বিশাল ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা বললাম না, ডিসকাউন্ট বলতে কি মানে পার্সেন্টেজে ছাড় পাবেন।
পার্সেন্টেজটা খেলে বলুন, হ্যাঁ, কিন্তু ডিসকাউন্ট।
আমি বললাম না, ভাইয়ের কাছে শুনে নিয়েন।
আর এটা হচ্ছে 210 লিটারের মধ্যে, এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা এবং এটা খুব আপডেট করছে, চার দিয়ে টুই করে দিচ্ছে যাতে পানিটা নিচে না পড়ে এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, ওইখানে টাচ সিস্টেম করা আছে। হুম হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,400।
31,400 টাকা। ওকে, এরপর 145 লিটার,
আর এটা হচ্ছে 145 লিটার, লাইট সিস্টেম করা আছে, 1D5। Discount price হচ্ছে 25,300 টাকা। এর থেকেও ছোট আছে মাত্র 23,200 টাকা।
25,300, 23,200।
হ্যাঁ
আচ্ছা, সো এগুলো নিতে হলে কিন্তু যেই ভিডিও নিচে অ্যাড্রেস দেওয়া আছে চলে আসবেন, জনপথ ধলপুর রোড।
জি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভিডিও কলে আমাদেরকে না দেখে বা আমাদের শোরুমের ডিসপ্লে না দেখে কোনো টাকা অ্যাডভান্স করবেন না, না আপনি প্রতারিত হইলে আমরা দায়ী না।
রাইট রাইট, এটা কিন্তু ভাই ঠিক কথা বলছে। আমিও বলতেছি ভাই, আমার ভিডিও দেখে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই ভিডিও কলে ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন অর্ডার করবেন।
হ্যাঁ জি, তারপর হ্যাঁ
ঠিক আছে? আপনারা যদি মানে ভিডিও কলে প্রোডাক্ট না দেখে, ভাইকে না দেখে অর্ডার করেন, সেই প্রতারণার দায়ভার আমরা না।
হ্যাঁ, সেটা আপনার দায়ভার আপনার, হ্যাঁ
thank you so much ভাই। এখন যে ফ্রিজগুলো দেখানো হবে, এই ফ্রিজগুলো অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দাম।
অর্ধেক দাম, হ্যাঁ অবশ্যই
আপনি যদি 3 লাখ 4 লাখ টাকার ফ্রিজ মাত্র 1 লাখ টাকা কিনতে চান, তাদের জন্য এই ফ্রিজগুলো ভাই।
অবশ্যই জি।
ঠিক আছে, চলেন কি বলেন।
এখানে হচ্ছে আমাদের ওয়ালটনের সবচেয়ে বড় যে ফ্রিজটা 6A9 619 লিটারের মধ্যে। এটা কিন্তু আপনার এক পাশ হবে সম্পূর্ণ ডিপ এবং এক পাশ হচ্ছে সম্পূর্ণ নর্মাল এটা।
সম্পূর্ণ ডিপ। ওকে,
এবং আপনারা উপর থেকে নিচ পর্যন্ত যা আছে এগুলো সব আপনি ভরে লোড করে রাখতে পারবেন। এই একটা গ্যারান্টি বই, আপনার কি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, যে ম্যানুয়ালে যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো, অনেকে বলতে পারবে যে গ্যারান্টি ওয়ারেন্টি প্রপারলি তারা দেয় না, আসলে এটা কোম্পানির প্রোডাক্ট, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিবে।
একদমই। হুম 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 সব।
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
যদি 1 বছরের মধ্যে কোনো মেজর প্রবলেম হয় রিপ্লেস করে দেবো আমরা, পুরো ফ্রিজটা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম রিপ্লেস। ওকে,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1,02,000 টাকা এবং শোরুমে আসলে লাখের নিচে দেবো ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ জি।
1,02,000। হ্যাঁ, লাখের নিচে দিবেন। ওকে ভাই, এই ফ্রিজ যদি ভাই অন্য ব্র্যান্ড মানে বাইরের কোনো ব্র্যান্ড হইতো,
এই সেম ফ্রিজটা আপনার হিটাচিতে প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা দাম, সেম ফ্রিজটা।
ওই তো মানে <laughs> বোঝেন তাইলে।
এরপরে হচ্ছে 563 লিটারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
হ্যাঁ,
কন্ট্রোল হবে হচ্ছে উপর থেকে কন্ট্রোল হবে সম্পূর্ণ ডিপটাই এবং সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
এই যে উপর থেকে কন্ট্রোল হবে। হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 87,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 700 টাকা, হ্যাঁ ডাবল ডোর ফ্রিজ 563 লিটার।
87,700 টাকায় ডাবল ডোর ভাই, আর কি লাগে, আর কি লাগে।
এরপর হচ্ছে নন ফ্রস্ট 4 CO 430 লিটারের মধ্যে, হ্যাঁ অবশ্যই আছে 78,000 টাকা জি।
আচ্ছা, ভিশনেরও তো আছে ভাই ডাবল ডোর আপনার কাছে। 78 কত যেন? এই তো ভাই, ওইটা নেওয়া লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
নন ফ্রস্ট, এটা ভিতরেও কন্ট্রোল করতে পারবেন, বাইরে থেকেও কন্ট্রোল করা যাবে।
দেখেন নর্মাল যারা বেশি বড় চান তাদের জন্য বিশাল, মানে যদি ফ্যামিলি সংখ্যা অনেক বড় থাকে তাদের জন্য এটা।
430 অনেক সুন্দর, হ্যাঁ জি হ্যাঁ। এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র 57,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 57,900 নন ফ্রস্ট, কত বড় ফ্রিজ।
57,900 টাকা কত বড় ফ্রিজ ভাই।
হ্যাঁ এটা হচ্ছে 3F5, এটা হচ্ছে এখন নতুন ভাবে আসছে এটা।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা ডিপটা হবে ফ্রস্ট আর নর্মালটা হবে নন ফ্রস্ট, মানে দুইটা আলাদাভাবে করছে, দামটা একটু বাড়ায় কিন্তু জিনিসটা আপডেট করছে।
হুম
380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে ইনভার্টার টেকনোলজি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 59,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, ওকে,
আর এটা হচ্ছে 38 358 লিটারের মধ্যে, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ব্ল্যাক এর মধ্যে হালকা কিন্তু হ্যাঁ, গ্রাফিক্স কিন্তু আছে ভাই, আমি আসলে ক্যামেরাতে ধরাতে পারতেছি না, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন আসলে।
হ্যাঁ ভাইয়া এক একটা গ্রাফিক্স এক এক ধরনের। হ্যাঁ,
হ্যাঁ,
এক একটা গ্রাফিক্স এক এক ধরনের। উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ। ড্রয়ারের মধ্যে সব থেকে বড় ইনভার্টার টেকনোলজি ডিজিটাল ডিসপ্লে।
এইটা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 47,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3D8 348 মধ্যে full black colour digital display.
inverter technology.
এটা কিন্তু আবার আরেক ধরনের প্রিন্ট ভাই। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট এক ধরনের, এক ধরনের প্রিন্ট আলাদা আলাদা।
হ্যাঁ, এটা কিন্তু আবার স্নেক প্রিন্ট ভাই, মিরর তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 47,900 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এটা হচ্ছে 3B0 341 এটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50-এর মধ্যে।
প্রাইস কত?
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 44,300 টাকা। এটা হচ্ছে 2F1 নন ফ্রস্টের মধ্যে, যারা একটু নন ফ্রস্ট চাচ্ছেন ছোটোর মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
Very nice. হুম হুম হুম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 38,200 টাকা। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে।